বাংলাদেশের ক্রিকেটকে ধ্বংসের লক্ষ্যে আন্তর্জাতিক যে জুয়ারির চক্রগুলো সেগুলো যে খুব ভালোভাবে এগিয়ে যাচ্ছে, বড় ধরনের প্ল্যান মোতাবেক এগিয়ে যাচ্ছে, সেটি কিন্তু আমরা বারবার প্রমাণ পাচ্ছি। এর আগে আমরা দেখেছি আবুধাবি টি টেন ক্রিকেটে বাংলাদেশের খেলোয়াড়দের লক্ষ্য করে বিভিন্ন ট্রিক অবলম্বন করে কিন্তু তারা এগিয়ে গিয়েছে। উপহার বিভিন্ন এটা সেটা দিয়ে কিন্তু আমাদের ক্রিকেটারদের ঘায়েল করার চেষ্টা করেছে এবং শেষ পর্যন্ত তারা সফল হয়েছে। সেম কাজটি কিন্তু আমরা সর্বশেষ এনসিএল টি টোয়েন্টি ক্রিকেটেও পেয়েছি, যেখানে আমেরিকা থেকে ইউএসএ থেকে অমিত নামক একজন জুয়ারি প্রস্তাব দিয়েছিল নাইম ইসলামকে। অভিজ্ঞ নাইম ইসলাম সেই প্রস্তাব ফিরিয়ে দেয় এবং সিসিডিএমকে কিন্তু সেই তথ্যটি প্রমাণসহ সে জানিয়েছিল। আপাতত নাইম ইসলাম সেই ফাঁদে পা দেয়নি, বরং সে সিসিডিএমকে জানিয়ে তার ক্যারিয়ারকে সে কিন্তু বাঁচিয়েছে। তো সব মিলিয়ে এই যে বিষয়টি সেটি কিন্তু আমাদের খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে, স্পেশালি আমাদের ক্রিকেটারদের লক্ষ্য করতে হবে তারা যে যাতে টাকার কথা চিন্তা করে লোভে পড়ে তাদের ক্যারিয়ারকে ধ্বংস করে না দেয়। কারণ হচ্ছে আসন্ন T ten Abu Dhabi T ten ক্রিকেটে কিন্তু আমাদের তিনজন ক্রিকেটার সাকিব আল হাসান, সাইফ হাসান, রিশাদ হোসেনরা কিন্তু দল পেয়েছে এবং তাদের বর্তমান যে ফর্ম, যেই সাকিব আল হাসানের যেই নাম, সেই হিসাবে তারা নিয়মিত মাঠে থাকবে, এটি কিন্তু অনুমান করা যাচ্ছে। তো সেই হিসাবে আমাদের ক্রিকেটারদের কিন্তু প্রত্যেকটি সময় প্রত্যেকটি মুহূর্ত জুয়ারিদের কাছ থেকে যে প্রস্তাবগুলো পাওয়া এবং আগে পরে যে ঘটনাগুলো সেগুলো সম্পর্কে কিন্তু তাদের কিন্তু সচেতন থাকতে হবে। নাইম ইসলাম আপাতত তার বিপদ থেকে সে নিজেকে উদ্ধার করেছে এবং অদূর ভবিষ্যতেও আমাদের প্লেয়ারদের সেটি বিবেচনা করা উচিত, লোভে পড়ে যাতে তারা তাদের ক্যারিয়ারকে ধ্বংস না করে। কারণ বিপিএল আসছে, বিপিএল আসলে কিন্তু আমরা অনেক কিছু যেগুলো বিসিবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখনও পর্যন্ত প্রকাশ করেনি, সেই জিনিসগুলো আমরা জানবো। কোন কোন ক্রিকেটার আগের বিপিএলে ফিক্সিংয়ের সাথে জড়িত হয়ে নিজেদের ক্যারিয়ার ধ্বংস করেছে, বিপিএলে তাদের অনুপস্থিতি কিন্তু আমরা সেটি দেখতে পাবো।